বন্ধুরা, আজকে আমি বোনলেস Chicken নিয়ে এসেছি। আজকে চিকেন রোল তৈরি করব। তো চিকেন রোলটা কিভাবে তৈরি করব আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তা আমি এই যে বোনলেস Chicken নিয়ে এসেছি, এটাকে ছোট ছোট পিস করে নিচ্ছি। আগে চিকেনটাকে আগে ছোট ছোট পিস করে নেব। এরকম ছোট ছোট পিস করে নেব। আমার এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই চিকেনটাকে ভালো করে কষিয়ে নিই। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। দেবো আমি পরিমাণ মতো নুন। আমি পেঁয়াজটা আজকে বেশ বেশি করে ভাজবো না, একটু হালকাই ভাজবো। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে রসুন বাটা, দেবো আদা বাটা। এই দুটো একটু ভালো করে ভেজে নিই। রসুনটা কিছুটা ভাজা হয়েছে, হাফ ভেজেছি, আমি পুরোপুরি ভাজবো না। এবার দিয়ে দেবো আমি এই যে বোনলেস চিকেনটা। আমি পেঁয়াজ আদা রসুনের সঙ্গে চিকেনটাকে ভালো করে, এই যে আমার চিকেনটা আমি আদা রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা একটু লাল লাল দেখে নিয়েছি। দেবো পরিমাণ মতো হলুদ। এইভাবে ভালো করে কষিয়ে নেবো। আগে সেটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। বেশি করে জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে।
মাংসটা ওদিকে হচ্ছে, আমি ততক্ষণ ময়দাটা মেখে নিচ্ছি। তো দেবো পরিমাণ মতো নুন আর একটু ময়াম দিয়ে দেবো। ময়ামটা আমি ভালো করে মিশিয়ে নেব। ময়াম আর নুনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো জল। এই যে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। আমি গোলা কেটে নেব। বেশ গোলাগুলো একটু বড় বড় হবে। আমি এই যে লেচি, গোল লেচিগুলোকে আগে রেডি করে নিই। বেলার আগে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে। এরপরে আমি এটাকে ফোল্ড করব, এইভাবে করে ফোল্ড করে নেব। এই ফোল্ড করে নিয়ে এরপরে আমি এটাকে রোল করব। এইভাবে করে আমি Chicken roll, chicken roll. আমার এই যে মাংসটা হয়ে এসছে, জলটা একটু শুকোতে হবে। আমি দিয়ে দেবো অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার হবে, দেখতে ভালো লাগবে।
কালারফুল না হলে পরে দেখতে ভালো লাগবে না, না? চিকেনটা হয়ে গেছে, আমি চিকেনটা নামিয়ে নেব। যেটুকু ঝোল আছে ওইটুকু শুকিয়ে যাবে ঠান্ডা হলে। যে আমার তাওয়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি।
হুম।
লেচিগুলোকে সুন্দর করে বেলে নিতে হবে।
লাচ্ছা পরোটা।
রোল করাটাই হচ্ছে মেন কায়দা। রোল করাটা ঠিক হলে পরে পরোটাটা বেশ মোলায়েম হবে। এইভাবে লাল করে ভেজে নেব। আমি এবার রোলটা রেডি করব। রোলটা রেডি করার জন্য এই যে আমার পরোটা রেডি, এই যে শসা, গাজর, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা। যদি কাঁচা লঙ্কা দরকার পড়ে ঝাল খাওয়ার মনে হয় তাহলে লঙ্কাটা দেওয়া হবে।
এটা কি গোলমরিচ?
এটা হচ্ছে গোলমরিচ, এটা হচ্ছে বিট নুন, এটা হচ্ছে জিরে ভাজা।
বিট নুন।
আমি এখন রোলটা রেডি করছি। আগে আমি রুটিটাকে একটু ভেঙে নেব। বেশ মচমচে হয়ে গেছে। আমার পরোটাটা আমি ভেঙে নিয়েছি। এরপরে সাজিয়ে দেবো চিকেনটা। এরপরে দেবো আমি অল্প শসা কুচি, দেবো সামান্য পেঁয়াজ কুচি, দেবো সামান্য গাজর। এরপরে দেবো আমি অল্প লেবুর রস। এরপরে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য বিট লবণ, আর দেবো একটু জিরে পাউডার।
এটা হচ্ছে চিলি সস, খুব ঝাল হয় না, কিন্তু তাও নাম হচ্ছে চিলি সস। যাক, একটু ভালো লাগে, সুস্বাদু। সব রকম না হলে পরে বেশ জমবে না। এটা হচ্ছে টমেটো সস। এই যে আমার রোলটা রেডি, আমি এটাকে প্যাকিং করে দিচ্ছি এবং এটা পেপার দিয়ে বেন্ড করে দেবো, পেপার দিয়ে প্যাকিং করবো। এই যে তলাটা বন্ধ করে দেবো। Chicken roll ready. তো যাই হোক, এরপরে আপনারা পরিবেশন করতে পারবেন। এভাবে আমি সবগুলো রোল করে সবাইকে পরিবেশন করব।